কি গো বৌমা, তোমরা বেডা বেডি যে ওয়াজ করবা গেছিলা, শুনছি জান্নাতি বাকির বলে ভিডিও করে আনছিলা, দেখাইবা। আমরা কি আর যাওয়ার আশা হইব গো, বয়স তো শেষ। ভিডিওটা যদি একটু দেখাইতা, আমারে দেখতাম। হ্যাঁ চাচি আম্মা, আপনি ঘর ছাড়া কইছি মোবাইল ফেলে যাও চাচি, ভিডিও দেখবো যেটা জান্নাতি বাকি তুললে আনছো। বোন দেখো না কি সুন্দর। চাচি আম্মা, এই যে দেখুন কি সুন্দর কবর, দেখছুন? এন গেলে চাচি আম্মা যে সুন্দর আতরে গেরান আর কি ঠান্ডা হাওয়া। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, আমার মৃত্যু যে ওখানে হইতো, তা তো একবারে সরাসরি জান্নাত পাইতাম না। আমাদের ভাগ্যে কি চাচি আম্মা হইব? ইস, কি সুন্দর জায়গা, মনটা চাইছি না তাই। দেখুন কি সুন্দর। আল্লাহর এই পবিত্র জায়গা পাড়ায় আইছি, আল্লাহ যেন আবার তৌফিক দান করে। দেখছুন চাচি আম্মা কি সুন্দর জায়গা? বৌমা, কি সুন্দর দৃশ্য দেখাইলা বৌমা তুমি না? আমরা কপাল হইব গো বৌমা যাইবার। তোমার জায়গা শ্বশুর থাকতে কইছিন, ওয়াজ করবা যায়াম, ওয়াজ করবা যায়াম, তারা আর কপালে জুটলো না। ওরা তো মরে গেল, আল্লাহ তারা বেহেস্ত নিক। তারা কি আল্লাহ কবুল করছে কিনা মানুষের মুখ শুনি। বুঝি আশা রাইখা কেউ মারা যায়, আল্লাহ বলে তার আশা পূর্ণ করে। আল্লাহ গো, আমার স্বামীর তুমি আশা পূর্ণ করো। অনেকবার চেষ্টা করছে ওয়াজ করবা যাবার, আমরা গরিব মানুষ কই পাইম টেহা বৌমা। এই যে এখন দেখলাম আমরা ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঘুমায় রয়েছে না, কি সুন্দর কবরস্থান। বুঝি আমিও যাই পারতাম বৌমা, দেখতাম। আল্লাহ বুঝি নেওয়াতে যাই আম, বুঝছ? দোয়া হইল বৌমা, দোয়া হইল। জায়গা রে মা, বাড়িতে অনেক কাম পড়ে রয়েছে, বুঝছ? জায়গা। কাল হায় আমনে বিমানও যে উঠছো, এটা ভিডিও করছো না? আরে হ আম্মা, এসব তো করছি, আপনি যে কি কোন? আপনি গোসরার লগে আমি গেছি, আমি জানো তো আগে তেই জানো জানি ভিডিও করি, আমি বিমানে ভিডিও করছি। কি সুন্দর যে দেখা যা আম্মা, আমি দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। আমি তো ভয় পেয়ে গেছিলাম, পরে জায়গা নাকি, পরে দিই না, আরামই লাগে। খুব সুন্দর দৃশ্য করে আনছি, দেখবাইন নে। ওহন দেখবাইন? না মা, ওহন সময় নাই, তোমার আবার দেবর আয়া পড়বো অফিস থেকে, বুঝছো? রান্দা থইছি, ওখানে সান রান্দাম। পরে কি বা জানি মনে হইলো তোমার পাতা ওয়াজ যে করে আইছ, এ লেগে দেখা করবার লাগে আইছি। দেখে তো ভালোই হয়েছে, খুব সুন্দর ভিডিও দেখলাম। আজকে দেখতাম, বুঝছো, আরেকদিন সময় লিয়ে আয়া পরে দেখাম।
তো জায়গা বৌমা আজকে আমি। ও চাচি আম্মা, একটা কথা মনে হয়েছে, নয়ন রে বিয়া হরাইবেন? আমরা একটা চাচাতো বোন আছে, খুব সুন্দর কিন্তু, পর্দা করে, মেয়েটা খুব শান্তশিষ্ট, খুব ভালোই বউ। যদি বিয়া করাইন, আমি কথা কই। আমি আপনার ভূতের লগে কথা কইছি। আমার ঠাস করে মনে হয়েছে, সেদিন জাঙ্গবাদ গেছি, অনেক বড় হয়েছে গা, খুব সুন্দর হয়েছে। দেখুন, যদি বিয়া করান, আপনি আমার কোন যে, নাহলে মেয়ের আঙ্গ বাই টানাম নে, নয়নও দেখবেন না, আপনিও দেখবেন না। খরচ ছাড়া খেলাম মা, এটা ভালো তো না? আপনি দেখুন, চিন্তা আপনারা দেখুন। বিয়া কিবা করাম গো বৌমা, বিয়া কিবা করাম? একটা বিয়া করাইছিলাম, বউটা গেছে গা, মার ফামো বইরা, মাটা খুব খারাপ আছেন, বউটা খুব পাজি আছেন, কইছেন খালি ক, আম্মা, আম্মার পুতরে কোন নিয়ে আমার লগে আঙ্গবাদ যাইতো গা, আঙ্গবাদ যাইতো গা। আচ্ছা বউ, তুমি কও, ঘর জামাই কি মানষে থাহে কসান? আমার জাগা জমি আছে, ছেলেটা চাকরি করে, তার টেহা তো আমরাও চলি। আমার পুতরে কিভাবে শ্বশুর বাড়ি দেই? দিছি না দেখা মা উস্কানি মারছে, বউটা গেল গা, বুঝছো? এরপরে তো তোমার দেওর তো বিয়া হবার রাজিও না। আমি কইছি, তুই যখন গার্মেন্টসে চাকরি হরস, গার্মেন্টস থেকে একটা বালা মেয়ে বিয়া হইরা লইয়া। হ্যাঁ কয় কি মা, গার্মেন্টসের মেয়ে বিয়া হরাছে, বিয়া না হরাই বালা। গার্মেন্টসের মেয়েরা বালা থাকে না, এদের চরিত্র বালা না। সুন্দর সুন্দর যেগুলি মেয়ে আছে, 10টা 20টা বলে লাইন করে, বুঝছো? হুনছো আলা বৌমা, আমার হুইন্না আমি ব্যাকুল হয়ে গেছি গা। তো গার্মেন্টসের যেসব সুন্দর মেয়েরা, তারা বলে দেশেতে হয়তো একটা অঘটন ঘটায় আইয়ে, হয়তো বিয়া হয়, নাহলে বাচ্চা আছে, নাহলে জামাইয়ের লগে ঝগড়াঝাটি করে, এদের আচার ব্যবহার বলে বালা থাকে না, বুঝছো? আর মেয়েলে বলে অনেক প্রেম করে। এলে কো না মা, বিয়া শাদি করতাম না। আচ্ছা, তুমি যেহেতু কইছো মেয়েটা পর্দা করে, আর আমার ছেলে যে একটা বিয়া করছেন, এটা মেয়ের লগে আগে শেয়ার করো, তারপরে যদি মেয়ে রাজি হ, মেয়ের বাপ মা রাজি হ, আমি নয়নের লগে পরে কথা কইয়াম, বুঝছো? তুমি গেলে এই বিষয়টা কথা কইও। বয়স তো আছে গো মাগো, একটা বউ পুতের বউ দিয়ে বাইর থাকে, আমারও তো মনটা ভালো লাগতো। রান্দা বাড়া দিত, আমি নামাজটা পড়তাম। এই যে দেখো, সকালে ডিউটি যা নয়নে, আমি ঘুমে তো উঠতে পারি না, বুঝছো? ফজরের নামাজ পড়ে যাই হুতি, কোনোদিন না খায়াও যা, কোনোদিন খায়াও যা। কই রে পুতরে, একটা বিয়া করছি, একটা বিয়া করছি। আমার কথা রে মা হুনে না, বুঝছো? তোমার না ফাটায় দেন না, তুমি একটু কথা কইও মা। যাইগা মা, অনেক সময় নষ্ট করছি, আবার আয়াম নে। আচ্ছা আম্মা যাইন, তাহলে আমার বাহার লগে আমি কথা কইলি, আজকে আইলে তাহলে কথা কইয়াম, বুঝছেন? কথা কইয়া পরে ছেলের নাম মিলি, মিলির লগে কথা কইয়া লই আমি পরে। আর নয়ন রে আপনি ফাটাই দিন যে, বুঝছেন? নয়ন লগে আমি কথা কইয়াম না, আজকে ফাটাইন না যায়, কালকা বিকালে ফাটাইবেন, তে মা যাইন।
মা গো, তোমার একটা কথা কইয়া যাই, নয়ন রে তুমি রাজি হরাইও গো মা। আর কত গো মা, আমি বুড়া হয়ে গেছি গা। আমার পুতটারে খায়া না খায়া ডিউটি করে জানো, আমারও ভাল লাগে না। যে একটা বিয়া হরাই যেতাম, মনটাও শান্তি লাগতো গো মা। তুমি রাজি হরাইও, যেই পাই হোক মা। নয়নটা আমার রাজি হরাই না। বউটা যাওয়ার পরে মুখের দিকে চান যায় না জানো, এরকম খবিশ মেয়ে মাইনষে বিয়া হরাই আনে। মাটা খুব পাজি, মাটা খালি এডে হেডে কইয়া বউটারে নিছে, বুঝছো? কি করাম রে মা, কি করাম? যাই গা মা, যাই। <laughs> আরে হু বুড়ি, এলাকা চিন্তা করুন যাবো। আপনি খালা কোনো টেনশন করেন না যায়, আপনি যাইন, আমি নয়ন রাজি হরাম যে প্রকারই হোক। আপনি যাইন, আপনি কালকা বিকালে নয়নটা আমার বাসায় পাঠায় দিন যে, আমি নয়নের সাথে কথা বলি, তারপর আপনার সাথে কথা বলাম। দুদিন নয়নটা ফটাই তারি, তারপর মেয়ে দেখাইয়াম। আচ্ছা, আমরা যাই।
হ্যাঁ রেহানা, বলো, কিসের জন্য রিং দিচ্ছ? বলো। না, লেট হবে আসতে আমার। মালিকের মেয়ে বিয়ে তো, বাড়িঘরটি লোকজন দা পরিষ্কার করাচ্ছি। হ্যাঁ, ব্যস্ত আছি।
তোমার কি বেশি লেট হবে আসতে? না, না, সেজন্য না। না, তোমার সাথে একটু কথা ছিল তো। ওই যে আলাপটা বলছিলাম, তোমার সাথে আলাপটা করছিলাম না আমাদের মিলির জন্য? হ্যাঁ, হ্যাঁ, ওইটাই, ওই আলাপটা করব। তুমি আজকে চলে আসতে পারবে না?
হ্যাঁ রেহানা, শুনতেছি। না, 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 কিভাবে আসি বলো তো? মালিকের মেয়ের বিয়ে হবে তো, আম বাগানটা পরিষ্কার করাচ্ছি, বুঝছো? কামলা দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, তুমি এক কাজ করো, ছেলের নাম নয়ন না? তাকে খবর দিয়ে এনে কথা বলো, আগে কথা বলো, দেখো কি বলে। হ্যাঁ, তুমি মেয়ের সম্বন্ধে বলো, যদি ছেলেটা রাজি হয়, তারপর আমি কালকে আসতে পারবো না, পরের দিন আসবো। হ্যাঁ, তুমি কথা বলো, তা রেখে দেই। হ্যাঁ, হ্যাঁ, কি বলো, বলো। আচ্ছা, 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 জিলাপি খাইবা না? আচ্ছা বাবা, আচ্ছা, গরম গরম কোত্থেকে পাবা? আমি আসতে আসতে 3-4 ঘন্টা হবে না? ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, আখের গুড়ের টানবো, ঠিক আছে, তুমি চিন্তা করো না। আচ্ছা, দেখে আনবো তো, চিনির টানবো না, ঠিক আছে। আচ্ছা, সাদা চিনি টানবো না, ঠিক আছে, ঠিক আছে, লাল গুড়ের টানবো। আর কিছু লাগবে তোমার?
গুলগুলি? ওরে বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গুলগুলি নিয়ে আসবো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমিও ছোটোবেলা খাইতাম তো, আমার পছন্দের জিনিস। আব্বুর সাথে বাজারে গেলে আব্বুর কাছ থেকে 10 টাকা নিয়ে গুলগুলি আমিও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলগুলি কিন্তু খুব স্বাদ লাগতো, যে বেঞ্চ বানায় রাখতো, অনেক লোক বসে বসে খাইতো, ঝাল মুড়ি খাইতো, তোমার যে বুট মুড়ি মাখায়া দিত 10 টাকা, এরকম বহুত লোক খাইতো বাজারও। আর আমি তোমার ওই যে গুলগুলি খাইতাম, 10 টাকা প্লেট ভরে দিত। এখন তো জিনিসের দাম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, রেখে দিই। হ্যাঁ, কি কাশেম, তোমার কাম হলো? আচ্ছা, আজান দিয়ে ফেলবে তো, তাড়াতাড়ি করো কাজটা, কইরা তুমি চলে যাও। হ্যাঁ, আমি মালিকের কাছে যাইতেছি, তোমার টাকাটা নিয়ে আসি। আর শোনো, কালকে তুমি আর দুজন নিয়ে আসো। স্যার, এখন ধান কাটার সময় 400 টাকা কামলা আইব স্যার। আমার একটু টেহা দেখা স্যার আইছি, যদি 500 টাকা দিন স্যার, তে দুজন লই আম না স্যার আমার লগে। মালিক স্যার রে কোন যে আজকে আমি এনি বেখানে সাফ করতাম স্যার, আপনি চিন্তা করেন না যে আপনি যাইন, আমি কামের মাঝে কোনো ফাঁকি দিতাম না স্যার। আচ্ছা ঠিক আছে কাশেম, এই ব্যাপারটা নিয়ে আজকে স্যারের সাথে কথা বলবো। হ্যাঁ, যে 400 টাকা তো স্যার হয় না, ধান কাটার সময় হাজিরা বেশি দেওয়া লাগবে 100 করে, ঠিক আছে? তুমি কাজ করো, কালকে লোক নিয়ে এসো দুইটা। হ্যাঁ, আমি যাই তাহলে। আরে আবার কেডা রিং দিল? হ্যাঁ রেহেনা, আবার কে লেগে তুমি? আরে কাজ করতেছি তো। হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, তেতই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তেতই নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। স্যার, ম্যাডামে মনে হয় অনেক দেখশন রাখে না? ক্লিয়ার কইলাম, দুইবার যে কল করে হারছে। আর আপনিও খুব পছন্দ করুন ম্যাডাম রে মনে হয় না স্যার? আরে না কাশেম, কি যে বলো না, বাচ্চা কাচ্চা নেই তো, সারাদিনই আমার সাথে কথা বলে, বুঝছো? কথা না বললে তার ভালো লাগে না। আর আমিও অনেক পছন্দ করে বিয়া করছি তো, আমিও তাকে ভালোবাসি, বুঝছো কাশেম? তোমাকে কি বলবো, যা যা বলে তা তা নেই। বাচ্চা কাচ্চা হয় নাই কাশেম, 20 বছর হয়ে যায় বিয়া করছি তো, দুইজনের সংসার, বুঝছো কাশেম? আচ্ছা কাজ করো, ঠিক আছে। তোমার কি অবস্থা কাশেম? স্যার, আমার জীবন এক যাযাবরের মতন স্যার। আপনাদের এখানে কাজ করি স্যার বহুত দিন ধরে, কেউ কিছু জানে না স্যার। মা মারা যাওয়ার পরে বাপ তো আগে মারা গেছে, দেখে একটা বিয়া হরাইছিল আমার ভাইয়ে। বিয়ার পর তো একটা ছেলে হইলো, একটা মেয়ে হইলো।
অভাবের কারণে শ্বশুর বাড়ি গেলাম গা স্যার। শ্বশুর বাড়ি কথা নিয়ে জায়গা দিয়েছেন, বাড়ি ঘর করলাম, খাটলাম। একটা সময় স্যার বউটা গেল গা আরেক বেটার লগে বাইক গা স্যার। ওর বাড়িতে একটা দোকান দিয়েছিলাম, মুদিমালের দোকান করতো, আমি ছুটকা ফাটা কাম করতাম। হ্যাঁ, তো এক লোকের লগে সম্পর্ক করে আমার বউ চলে গেল স্যার। আমার সন্তান দুইটা মার লগে চলে গেল। আমার আর শ্বশুর বাড়িতে জায়গা দিল না শালা সম্বন্ধীরা। অনেক কষ্টের পরে স্যার নিজের গ্রামও ফিরে দিন, বাড়ি বিটাটাও নাই স্যার। পানিয়ে ভাঙ্গা লয়ে গেছে গা স্যার। নদীর কাছে বাড়ি আছি, নদী ভাঙ্গা সব লয়ে গেছে গা। বায়ানদের কোনো খোঁজ খবর পাইলাম না। ঘুরতে ঘুরতে এক ভাইয়ের খোঁজ পাইছি, ভাই আমার আর দেখলো না। কি দেখবো স্যার, তার দিনই তো চলে না, আমার দেখবো কি? পরে স্যার এই সুডা কাম করলাম আর কি। দুদিন না খায় আসলাম স্যার। পরে দেখি আর কেউ জিগাও না, পরে ছোটা কাম শুরু করলাম। পরে ঠাস করে স্যার একদিন আপনাদের মালিকের পুতের লগে দেয়া হইলো, আতে ফাড়া ধরলাম। পরে স্যার ফেটে ভাতে কিছুদিন কাম করলাম, পরে 200 টাকা দিল হাজিরা। হ্যাঁ হচ্ছে 400 টাকা দেয় স্যার। আর থাকবার লাগিয়া একটা বাঁশরি বাইন্ধা একটা সাইডে একটা ঘর দিছে স্যার, থাই। স্যার গো, আমার জীবনটা যা যাবরের মতন স্যার। আমার দুটো সন্তানের কথা মনে হয় স্যার, কলজাটা ফাইটা যায় স্যার। আমার মেয়েটার আমি মা ডাকতাম, ছেলেটা আমার কথা শুনলো না, মেয়েটা আমার কথা শুনলো না স্যার। আমার ওই বাসাতে চলে গেল স্যার, ওই বাসাতে চলে গেল। আমি যে তার জন্মদাতা পিতা, এটা বুঝলো না। শুনছি মেয়েটা বিয়ে হচ্ছে, ছেলেটা বিয়ে হচ্ছে স্যার, একটা খবর পর্যন্ত নিল না বাপ আছে কিনা। আমার মতন হতভাগা আর স্যার নাই গো ওই দুনিয়ার মাঝে, আর নাই। আমি যৌবন কালে যা কামাইছি সব শ্বশুর বাড়ি বাড়ি ঘর কইরা তাদেরকে খাওয়াইছি স্যার। আমার জীবনটা এখানে শেষ করে দিছি স্যার। আয় দায় করছি স্যার, সব এনে বিলায় দিছি স্যার। স্যার গো, মনে হলো আমার মাথাটার মধ্যে কি জানি সিলেক মনে উঠে স্যার, বুকটা ফাইটা যায় স্যার। আমি আমার জীবনটা কাটালাম এন, সব শেষ করে দিলাম স্যার। দুইটা সন্তানে আমার বাপ চিনলো না স্যার, বাপ চিনলো না।
আমি সন্তান লয়া কান্দি, সন্তান তো আমার লয়া কান্দে না গো স্যার। হায় রে নারী স্যার, এই নারী কত মানুষের জীবন যে ধ্বংস করলো গো স্যার, কত মানুষের জীবন যে ধ্বংস করলো। এখন স্যার খায়া না খায়া দিন কাটাই স্যার, একদিন দুই রান্ধি দুই বেলা খাই স্যার। এইভাবে চলতাছি স্যার, এইভাবে চলতাছি। কাশেম, তুমি চিন্তা করো না কাশেম, যার কেউ নাই তার আল্লাহ আছে বেটা। আর ওই মহিলা, যে মহিলা তোমার জীবনটা ধ্বংস করে দিছে, ছারখার করে দিছে, তার একদিন পথে পথে ঘুরন লাগবো, তোমার পাশে পাশে ঘুরতে হইব, তোমার কাছে আইবার জন্য মানুষ ধরবো কাশেম। আমার দীর্ঘ বিশ্বাস কাশেম। আর সন্তানের কথা কও, সন্তান তো স্যাংরা মানুষ, এখন বুঝতাছে না, একটা সময় বাপ খুঁজবো দেখবানে, তোমার মেয়ে তোমার কাছে আইবো, তুমি দেখো বালা। আর এই বউ দেখবানে কি বিচার যে তার হয়, তুমি দেখবানে কাশেম, তুমি দেখবানে। এসব নারী কোনো সময় সুখ হইতে পারে না, কোনো সময় সুখ হইতে পারে না। ও স্যার, শুনছি জামাইটা বলে মরে গেছে স্যার। আমার লাইন ছুটকা ফাটকা মানষি বাড়িত কাম করে স্যার। বাপ মার কাছে আইছিন, বাপ মা জাগা দিছে না। আর ছেলেটা বলে কয়, "তুই আমার বাপ ছাড়া আয় পড়ছস, তোরে আমি খাওন খোরাক দিতাম না।" স্যার গো, ফল আল্লাহ এবে দেখায় দেয় মানষরে, মানষে বুঝে না গো স্যার। আল্লাহ আমার ফলটা নগদ দেখায় দিছে স্যার, নগদ দেখায় দিছে। সেজন্য তো বুকটা অনেকটা হালকা হয়েছে স্যার আমার। আমার আর কোনো চিন্তা নাই স্যার। আমার পুতে যে কথা কইছে যদি সত্য হয়ে থাকে, তাহলে স্যার আমার মতো সুখী আর কেউ নাই, আমার মতো সুখী আর কেউ নাই স্যার। বাকি জীবনটা যদি আল্লাহ এভাবে কাটা, তাতে শুকুর, তাতে শুকুর। কাশেম, সব সময় আল্লাহর উপর ভরসা রাখবা কাশেম। চলো যাই গি আজকে কাশেম, কাজ করা লাগবে না, চলো।